चलती हो कछुए की, मगर दिमाग दिमाग मेरा लोमड़ी जैसा चलता।
ভারতীয় সিনেমার আলোচিত অভিনেত্রী এশা গুপ্তা বেশ কিছু Bollywood ও দক্ষিণী সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। ব্যক্তিগত জীবনে এখনও অবিবাহিত ৩৮ বছর বয়সী এই অভিনেত্রী। বিয়ে না করলেও ভীষণভাবে সন্তান চান তিনি। এই জন্য ৭ বছর আগে ডিম্বাণু সংরক্ষণ করে রেখেছেন এশা। স্প্যানিশ উদ্যোক্তা ম্যানুয়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে এশার। দীর্ঘ ৫ বছর ধরে চুটিয়ে প্রেম করছেন তারা। বোম্বে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এশা বলেন, ২০১৭ সালে আমি ডিম্বাণু সংরক্ষণ করেছি। তখন ম্যানুয়েলের সঙ্গে আমার পরিচয় হয়নি। ম্যানুয়েলের সঙ্গে পরিচয় হওয়ার আগের ৩.৫ বছর আমি একা ছিলাম। ভাগ্যক্রমে ম্যানুয়েলের সঙ্গে আমার পরিচয় হয়। আমরা জানতাম আমরা সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছি, not dating. আমরা এটাও বুঝতে পারছিলাম আমাদের শেষ গন্তব্য বিয়ে। আমরা বিয়ে করতে চাই, আমরা সন্তান চাই। আমি বাচ্চাদের খুব ভালোবাসি। এশার প্রেমিক ম্যানুয়েলও বাবা হওয়ার জন্য প্রস্তুত। এ তথ্য উল্লেখ করে এশা বলেন, ম্যানুয়েল বাবা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিয়ের পর আইভিএফ অথবা সারোগেসি পদ্ধতি গ্রহণ করব। মূলত এটা নির্ভর করে কখন বিয়ে করছি এবং আমার শারীরিক অবস্থার উপরে। একজন নারী সবসময়ই পরিবার চায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এশা যখন ডিম্বাণু সংরক্ষণ করেছেন তখন এটি ভারতে খুবই ব্যয়বহুল ছিল। এ তথ্য উল্লেখ করে তিনি বলেন, এই ডিম্বাণুগুলো আমার সন্তান। আমি যখন স্বাস্থ্যবান ছিলাম তখনই ডিম্বাণু সংরক্ষণ করেছি। আমি যদি অভিনেত্রী না হতাম তবে এটা নিশ্চিত যে এতদিনে আমার ৩টা সন্তান থাকতো। সুতরাং আমি সবসময়ই সন্তান চাই। আমি মনে করি আমার ৩টা সন্তান রয়েছে। এশা চান তার সন্তান প্রেমিক ম্যানুয়েল ও তার সংমিশ্রণে হোক। এ বিষয়ে তিনি বলেন, আমি ম্যানুয়েলকে বলে রেখেছি আমি সন্তান চাই যার চোখ তোমার মতো আর শরীরের রং আমার মতো হবে। সন্তানের জন্য ম্যানুয়েলকে আমি বিয়ে করতে চাই। তাহলে কবে বিয়ে করছেন এশা? এ প্রশ্নের উত্তরে এই অভিনেত্রী বলেন, যে কোনো সময়ে বিয়ে করে ফেলতে পারি। এখন আমি আমার স্বাস্থ্যের দিকে বেশি ফোকাস করছি।